জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে পনেরো দিন ইউজ করে তারপর ফেরত দিছে।
ও আচ্ছা।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি, কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। ভাবি নিজের খেয়াল রাখবেন, হালকা খাবার খাবেন, ভারী জিনিস একদম তুলবেন না। নয় মাস কিন্তু চলতেছে, তিন মাস পরে ডেলিভারি।
এ দামরা হালার ফালা, কার নয় মাস চলে আর কার তিন মাস পর ডেলিভারি?
নতুন বছরের।
এ মাইন্দিরি হালার ফালা, তোরে কি মানে ফিডে খালি খেলি?
এই, তোমার উপর রাগ হয়ে হুজুর নাকি মসজিদ ছেড়ে চলে যাচ্ছে, কি করছো তুমি?
হুজুর বয়ান দেছে, আইসো একা যাইবা একা, কেউ সাথে থাকবে না।
ঠিকই তো বলছে, হুজুর রাগ হয়ে চলে যাচ্ছে কেন সেইটা বলো।
আমি শুধু বললাম হুজুর দুইজন ছাড়া কেউ আসে না আর চারজন ছাড়া কেউ যায় না।
এই জানো, আজ বাসায় না এক দরবেশ বাবা আসছিল।
বলো কি, তাই নাকি? তা কি বললো দরবেশ বাবা?
বলল, মারে আজ থেকে তোর কোনো কষ্ট থাকবে না, তোর ঘরে শুধু শান্তিই থাকবে।
বাহ, এ তো খুব খুশির খবর।
কিসের খুশির খবর? সত্যি কইরা কয় শান্তি কেডা?
এই, আমি বন্যার্তদের ত্রাণ দিতে যাচ্ছি, তুমি যাবা আমার সাথে?
তুমি তো সাঁতারই জানো না, বন্যার পানিতে নামবা কি করে?
বোকার মতো কথা বলো, বন্যার পানিতে নামবো কেন, নৌকায় চড়ে যাব।
নৌকোয় চড়া তো দূরের কথা, নৌকোর নাম নিলে সরকার মামলা দেবে।
ও বেডা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি, অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
হ্যাপি বার্থডে শর্মি, এবার তো তোর পঁয়ত্রিশ বছর বয়স হলো তাই না?
দেখ, উল্টাপাল্টা কথা বললে তোর চেহারার নকশা পাল্টায় ফেলবো।
আমার চেহারার নকশা পাল্টাইলে কি তোর বয়স কমে যাবে?
বয়স কমবে না, তবে তোরে মারলে পঁচিশ বছরের মতো ফিল হবে।
চাই রইছো কা?
সামনে দেখি।
কি মুই কি সালমান খান? রূপ জ্বালাইছে মোর, মোর কি দাও দাও।
অনেক ফাইজলামি করছি, আসেন আজকে পরিচিত হই। আমি ধোয়া তুলসী পাতা, আপনি?